আমার আজকের রেসিপি chicken nuggets. ছোট বড় সবার ভীষণ পছন্দের একটা স্ন্যাক্স, আর যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের তো অবশ্যই এটা ট্রাই করা উচিত। আর বানানো কিন্তু খুবই সহজ। একদিন সময় করে বেশি করে বানিয়ে রাখলে বাচ্চার টিফিন কিংবা বিকালের নাস্তায় দারুণ কাজে আসবে। তাই তো আজকে আমি রেসিপির পাশাপাশি কিভাবে ফ্রোজেন করবেন সেই পদ্ধতিটাও শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে 4 পিস স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি। এই পাউরুটির চারপাশের যে ব্রাউন অংশগুলো, সেই অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর এইগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে আমি ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিব। এরপর এই গুঁড়োটা নাগেটসে ব্যবহার করব। তবে এই গুঁড়োটা ব্যবহারের ফলে নাগেটসের কোনো বাইন্ডিংয়ের কাজে আসবে না। এই গুঁড়োটা ব্যবহারের ফলে নাগেটসটা খেতে ভীষণ মজার হবে, আর নাগেটসের ভেতরে যে জুসিনেস, সেই জুসিনেস ভাবটা বজায় থাকবে। এবারে পাউরুটির কাঁচা টুকরোগুলো আমি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি, আর এভাবে ব্লেন্ড করে নিতে হবে। ঠিক এই রকম ব্রেড ক্রাম যেমন হয় ঠিক সেরকম ব্লেন্ড করে নিতে হবে। আর এখানে chicken nuggets বানানোর জন্য আমি এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি আর মুরগির ব্রেস্ট পিস। আমি চিকেনগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, এতে করে ব্লেন্ড করতে সুবিধা হবে। তবে আপনারা চাইলে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে পাটায়ও বেটে নিতে পারেন। আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি এখানে মুরগির বুকের মাংস ব্যবহার করেছি, কারণ বুকের মাংসে ফ্যাটটা কম থাকে। কাটা হয়ে গেছে। এই যে দেখুন, এখানে 1.5 কাপ মতো মাংস হয়েছে আমার। এবারে ওই ব্রেড ক্রাম্বের মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলো আগে এভাবে গুঁড়ো করে নিলে চিকেনের সাথে ব্লেন্ড করতে কোনো অসুবিধা হবে না, কোনো দলা পেকে যাবে না, খুব ভালোভাবে মিশে যাবে। এবারে আমি অ্যাড করছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আধা টেবিল চামচ রসুন বাটা, আধা টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ লেবুর রস, 1 স্পুন সাদা গোলমরিচ গুঁড়া, হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস, চিনি হাফ টি স্পুন, লবণ স্বাদ মতো। এবারে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তবে ব্লেন্ড করা হবে একটু আঁশযুক্ত থাকবে, একবারে পুরোপুরি পেস্ট যেন না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি ব্লেন্ড করে নিয়েছি, এই যে দেখেন একটু আঁশ আঁশ টাইপের আছে। এবারে আমি একটা বোর্ডের উপরে একটু তেল এভাবে ছড়িয়ে নিচ্ছি আর চিকেনের পেস্টটাকেও নিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে আমি অ্যাড করছি 1 টেবিল স্পুন পরিমাণ বাটার। তবে আপনারা চাইলে এই পর্যায়ে বাটার না দিয়ে ব্লেন্ড করার সময়ও বাটারটা দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। আমি বাটারটা দিয়ে চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে চিকেনটাকে আবারও খুব ভালো করে মথে নিচ্ছি। মথা হয়ে গেছে। এবারে বোর্ডের উপরে হাত দিয়ে চিকেনটাকে এভাবে স্প্রেড করে নিতে হবে। খুব বেশি মোটা করার কোনো দরকার নেই, এটাকে একটু পাতলা করে করলে বেশি ভালো হয়। আর চারপাশটা সমান করে স্প্রেড করে নিতে হবে। আমি ছুরিতেও একটু তেল লাগিয়ে নিয়েছি আর এভাবে কেটে নিচ্ছি। আমি স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো শেপে করে কেটে নিতে পারেন কিংবা চাইলে হাত দিয়েও এই শেপটা তৈরি করে নিতে পারেন। এই যে দেখুন কতটা পাতলা করে আমি কেটে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। আর হাত দিয়ে চারদিকটাকে এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে শেপটা তৈরি করে নিলেই সুন্দরভাবে তৈরি হয়ে যাবে চিকেন নাগেটস। আমি এই সবগুলো নাগেটস এইভাবে একটা প্লেটে তুলে নিয়েছি। এই পর্যায়ে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি বাটিতে আর এটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। এরপর একটা chicken nuggets নিয়ে ময়দাতে কোট করে ডিমের ব্যাটারে ডুবিয়ে ডিমটাকে এভাবে ভালোভাবে ঝরিয়ে নিয়ে ব্রেড ক্রামে কোট করে নিতে হবে। আমি এখানে আমার ঘরে তৈরি ব্রেড ক্রাম ব্যবহার করেছি। রিসেন্ট যে ভিডিওটি আপলোড করেছি সেটি ঘরে তৈরি ব্রেড ক্রাম্পের সহজ রেসিপি। আশা করছি রেসিপিটি দেখে নেবেন, আর লিঙ্কটি আমি ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেব। এইভাবে খুব ভালো করে চেপে চেপে কোট করে নিতে হবে। আর এভাবে আমি সবগুলো কোট করে নিয়েছি। এই পর্যায়ে 10 মিনিটের জন্য ফ্রিজে রাখতে হবে, এতে করে ভাজার সময় ব্রেড ক্রামগুলো খুলে যাবে না। আমি এখানে একটা এয়ারটাইট বক্স নিয়ে নিয়েছি। বক্সের মধ্যে এভাবে চিকেন নাগেটসগুলো রেখে দিতে হবে যাতে করে একটা একটার সাথে না লেগে যায়। আর ওপরে দিয়ে দিচ্ছি একটা টিস্যু পেপার। এখানে চাইলে আপনারা বাটার পেপার কিংবা প্রয়োজনে পলিথিনও ব্যবহার করতে পারেন। তার উপরে আমি আর একবার চিকেন নাগেটস এভাবে রেখে দিচ্ছি। এভাবে বক্সে ভরে ডিপ ফ্রিজে 2 থেকে 3 মাসের জন্য সংরক্ষণ করতে পারেন। আর ভাজার সময় অবশ্যই ফ্রিজ থেকে 10 মিনিট আগে নামিয়ে নিতে হবে, এতে করে নাগেটসের ভিতরে যে ঠান্ডা ভাব সেটা থাকবে না। আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে আর এর মধ্যে আমি নাগেটসগুলো দিয়ে দিয়েছি। ডুবো তেলেও ভাজতে পারেন, আবার অর্ধেক ডুবে গেছে এমন অবস্থায় নাগেটসগুলো ভাজতে পারেন। মিডিয়াম টু লো আঁচে রেখে নাগেটসগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেমে নাগেটসগুলো ভাজতে যাবেন না, এতে করে খুব তাড়াতাড়ি ওপরের অংশটা লাল হয়ে যাবে। ঠিক 5 থেকে 6 মিনিট লেগেছিল আমার ভাজতে। আর নাগেটসগুলো খুব সুন্দর ফুলে গেছে, দেখে বুঝতে পারছেন আমার ভাজা হয়ে গেছে নাগেটসগুলো।
এবার নাগেটসগুলো আমি তুলে নিচ্ছি আর পরিবেশন করছি গরম গরম টমেটো সসের সাথে। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল ছোট বড় সবার ভীষণ পছন্দের এই chicken nuggets. আশা করছি আমার আজকের রেসিপি আপনার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে একটা ক্লিক করুন, আর সেই সাথে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আগামী পর্বে কথা হবে আরও একটি সহজ ও সুন্দর রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.